নমস্কার বন্ধুরা, Jali's lifestyle ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। সামনেই আসছে kojagori laxmi puja। আজ আমি আপনাদের সঙ্গে kojagori laxmi puja শেয়ার করব। বাড়িতে ঘটে পটে অত্যন্ত স্বল্প উপকরণ দিয়ে আমরা মেয়েরা কিভাবে সহজ সরল পদ্ধতিতে kojagori laxmi puja করতে পারি, সেই puja পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশ্বিন মাসে দুর্গাপূজার পরেই যে পূর্ণিমা তিথি আসে, সেই পূর্ণিমা তিথিতেই kojagori laxmi puja করা হয়। প্রত্যেক হিন্দু ঘরেই 12 মাসই বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করা হয়, অর্থাৎ মা লক্ষ্মীর puja করা হয়। কিন্তু kojagori লক্ষ্মী পূজার দিন বিশেষ আড়ম্বরের সঙ্গে বিশেষভাবে মা লক্ষ্মীর আরাধনা করা হয় আমাদের বাড়িতে। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। মা লক্ষ্মীর puja করলে আমাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি, ধন সম্পত্তি বৃদ্ধি পায়। তো আমরা আমাদের গৃহের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর পুজো করি, আবার kojagori লক্ষ্মী পুজোর দিন আমরা বিশেষ নিয়মে laxmipuja করে থাকি। kojagori লক্ষ্মী পূজার দিন বলা হয় মা লক্ষ্মী মর্তে আসেন এবং যে গৃহে আলপনা দিয়ে ভালো করে আলো দিয়ে সাজানো হয়, নিষ্ঠাভরে পুজো করা হয়, মা তার গৃহে আসেন। তো kojagori লক্ষ্মী পুজোর দিন অবশ্যই আপনার বাড়িতে মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে আলপনা দেবেন। যেখানে পুজো করবেন সেখানে খুব ভালো করে আলপনা দেবেন, মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকবেন। প্রবেশদ্বার সমেত গোটা বাড়িতে আপনারা ভালো করে আলপনা দেবেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই এবছরের kojagori laxmi puja কবে পড়েছে। এবছরের kojagori laxmi puja পড়েছে বাংলার 29শে আশ্বিন 1431, ইংরাজির 16ই অক্টোবর 2024 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার 29শে আশ্বিন 1431, ইংরাজি 16ই অক্টোবর 2024 বুধবার রাত্রি 7টা 44 মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি থাকছে বাংলার 30শে আশ্বিন 1431, ইংরাজি 17ই অক্টোবর 2024 বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 19 মিনিট পর্যন্ত। kojagori লক্ষ্মী পুজোর দিন খুব সকাল করে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে নেবেন, শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে আলপনা দেবেন। ঠাকুর ঘরে যেখানে আপনারা পুজো করবেন সেখানেও আলপনা দেবেন, আবার বাড়ির প্রত্যেকটি সেই লক্ষ্মী কড়িও দিতে পারেন, 5টা 7টা লক্ষ্মী কড়ি মায়ের কাছে দিতে পারেন। তারপর মা লক্ষ্মীর বাহন পেঁচাকে দুই পাশে বসিয়ে দিচ্ছি। ছবিতেও আছে মা লক্ষ্মীর বাহন, তবু আমি দুটো কাঠের মা লক্ষ্মীর বাহন দুই পাশে বসিয়ে দিলাম। আর দিলাম ধানের ছড়া। ধানের এই ছড়া যদি আপনাদের কাছে না থাকে তাহলে কুনকেতে আপনারা ধান দিয়েও মা লক্ষ্মীর কাছে দিতে পারেন। এবার আমি মায়ের স্নানাভিষেক করাবো, তার জন্য আমি ধূপ প্রদীপ জেলে নিয়েছি। একটা পাত্রে আমি জল নিয়েছি, এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা অগরু, আর দেব লাল চন্দন। তো আমি চন্দন লাটাতে চন্দন বেটে দিয়েছি, তাই এভাবে চন্দন দিলাম। এবার এই জলটা আমি এইভাবে একটা পরিষ্কার বস্ত্রে নিয়ে নিচ্ছি। তারপর মায়ের চিত্রপটটা ভালো করে মুছে নেব, তার সঙ্গে মায়ের বাহনকেও মুছে নেব। আপনাদের কাছে যদি এই চিত্রপট বা ফটো না হয়ে মূর্তি থাকে তাহলে আপনারা এই দিন পঞ্চামৃত দিয়ে আর যেভাবে জল তৈরি করলাম ওইভাবে ঘটিতে জল তৈরি করে মাকে স্নান করাতে পারেন। তো আমি ভালো করে মুছে নিলাম মায়ের ফটোটা আর বাহনকে। তারপর মাকে লাল চন্দনের তিলক দিয়ে দিচ্ছি, তার সাথে সাথে মায়ের বাহনকে আর কড়ি দুটো।
পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সশেষ ডাব দিয়ে ঘট ভরতে পারেন। তো এরকম মঙ্গল চিহ্ন আমার আঁকা হয়ে গেছে।
একটা ঘটাচ্ছাদন দিয়ে দিচ্ছি। ঘটের মধ্যে দিয়ে দেব একটা চাঁদমালা। জয় মা লক্ষ্মীর জয়। এখন আমি আমার গৃহে মা যাতে পুজো গ্রহণ করেন তার জন্য হাত জোর করে মায়ের ধ্যান মন্ত্র বলবো। নম পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভার্যস্য সৌময় পদ্মসনস্থাং ধায়চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রক্ষপদ্ম ব্যাঘ্রকরং বরদাং দক্ষিণেতু। এসো মা লক্ষ্মী, বসো আমার ঘরে। এখানে আমি একটা জলশঙ্খ রেখে দিলাম, যেহেতু লক্ষ্মীর পাশে আর রাখার জায়গা নেই তাই আমি ঘটের পাশেই রাখলাম। এবার আমি প্রথমেই গণেশ দেবতার পুজো করে নেব। তার জন্যে আমি লাল জবা ফুল, বেলপাতা, দূর্বা নিয়েছি। নম গাং গণেশায় নম বলে ঘটে গণেশ দেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা অর্পণ করে দিলাম। এখন পঞ্চদেবতার পুজো করে নেব। তার জন্য ফুল বেলপাতা নিয়ে নিয়েছি চন্দন সহযোগে। নম পঞ্চদেবতাভ্য নমঃ নমঃ এই বলে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুজো করে নিলাম। এবার ঘটে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর পুজো করার আগে প্রথমে আমি নারায়ণের পুজো করে নেব, তাই চন্দন সহযোগে ফুল আর তুলসী পাতা নিয়েছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে আমি নারায়ণের পুজো করে নিলাম। এবার আমি মা লক্ষ্মীর পুজো করে নেব। চন্দন সহযোগে ফুল আর দূর্বা নিয়ে নিয়েছি। নম শ্রীং লক্ষ্মী দেব্যই নম।
নমঃশ্রীং লক্ষ্মী দেব্যই নম, নমঃশ্রীং লক্ষ্মী দেব্যই নম। আমি তিনবার মা লক্ষ্মীর পুজো করে নিলাম। এবার মা লক্ষ্মীর চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য আমি চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং সা মে ভূ তদর্চনাৎ নমস্ত্রীং লক্ষ্মী দেব্যই নম। এই মন্ত্র বলে আমি তিনবার মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং সা মে ভূ তদর্চনাৎ নমস্ত্রীং লক্ষ্মী দেব্যই নম। আবার চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে নিচ্ছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং সা মে ভূ তদর্চনাৎ নমস্ত্রীং লক্ষ্মী দেব্যই নম। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা। এবার আমি মা লক্ষ্মীর বাহনের পুজো করে নিচ্ছি। নমো পেচকায় দেব্যায় নমো, নমো পেচকায় নমো। আর আলতা সিঁদুর নোয়াতেও একটু পুষ্প নিবেদন করে দিলাম। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী।
মায়ের পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাই ক্ষমা চেয়ে মাকে একবার প্রণাম করে নিলাম। মা ক্ষমা করো, মা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো। পুজো শেষে শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালি বা ব্রতকথা পাঠ করতে হবে। তার জন্য হাতে দূর্বা নিতে হবে। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিরয়ে নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যই নমো নমো। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, গোলকে কমলা সহ বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। এই দিন অবশ্যই শ্রী শ্রী লক্ষ্মীদেবীর অষ্টতর শতনামটা পারলে পাঠ করবেন। জয় মা লক্ষ্মীর জয়, মঙ্গল করো মা। জয় মা, মঙ্গল করো, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে তুলো সংসার।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও। তো আমার আজকের এই কোজাগরীর লক্ষ্মী পুজোর ভিডিও আপনাদের একটু হলেও উপকারে লাগবে বলে আমার মনে হয়। তো সামনেই দুর্গাপূজা, তারপরেই আসছে kojagori laxmi puja. সেই kojagori লক্ষ্মী পূজায় আপনারা বাড়িতে ঘটে পটে স্বল্প উপকরণে সহজ সরল পদ্ধতিতে কীভাবে করবেন laxmipuja, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখালাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনাদের এই একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার চলে আসবো পরবর্তী নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।